ফেরেশতা যদি শ্রেষ্ঠ হইতো তো ওয়ালাকাদ কাররামনা আল মালাইকা আল্লাহ বলতেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম বলতেন না। আল্লাহ বলে মানুষ তুই শ্রেষ্ঠ, তোর চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। সৌন্দর্য আল্লাহ মানুষকে দিছেন, এরকম সৌন্দর্য আল্লাহ ফেরেশতাকেও দেন নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, মানুষ তোর চেয়ে গঠনগত সৌন্দর্য আমি কাউকে দেই নাই। রূপগত সৌন্দর্য তো মানুষই সবচেয়ে বেশি। তাইলে মিশরের মেয়েদের কথাই সত্য হইতো, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা চিৎকার দিয়া বলছিল, হাত কাটার পরে যেটা মানুষ হইতে পারে না এটা ফেরেশতা ছাড়া অন্য কিছু না। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, কেননা ফেরেশতা হুকুমের তৈরি, ইউসুফ আমার কুদরতি হাতের তৈরি। মানুষই সুন্দর হয়। যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা আল্লাহ সুরক্ষিত করে, কে সুরক্ষিত করে? চব্বিশ ঘন্টা আযকুরুকা ওয়ালা তানসানি, মানুষ তোকে চব্বিশ ঘন্টা আমি সুরক্ষিত করি। যদি সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে নিত। লাআদরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাকে তলদেশে নিয়ে নিত। লাআহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাকে ধ্বংস ফেরেশতা বহুত আগে তোমাকে ধ্বংসলীলায় রূপান্তরিত করত। বিশ্বাস হয় না? হ্যাঁ হয়, হয় না? না হইলে ডেড সি দেখা আসেন, বেশি দূরে তো না, জর্ডানে যান, আমি দেখে আসছি, আপনিও দেখে আসেন। যান ডেড সি দেখে আসেন, ফেরেশতা ধ্বংস করে দিছে। যান কওমে আদ দেখে আসেন, আমার চোখের দেখা বলতেছি আপনাদেরকে। যান আমার কাছ থেকে অ্যাড্রেস নেন, দেখা আসেন। এখনো মাথার খুলিটা রাখা আছে। ছয় ফিটের মানুষ ওইদিকে দাঁড়াবে, একটা এইদিকে দাঁড়াবে, এই খুলির উপর দিয়ে একজন আরেকজনকে পরিপূর্ণভাবে দেখবে না। সৌদি আর ইয়ামানের বর্ডারের ভিতরে রাখা আছে, যারা চিৎকার দিত মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী কে? যারা জমিনে বসবাস করতো না, ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, যারা পাহাড়ে বসবাস করতো, জমিনে পেশাব পায়খানা করত, যারা গাছগুলাকে হাতে টাইনা উঠাইতো, কামা ইয়াকলাউনাল আশজার, গাছগুলাকে যেরকম টাইনা উঠায় গাছগুলাকে এরকম টাইনা উঠাইতো। এই জন্য তো চিৎকার দিত মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী কে? হ্যাঁ, কে আমাদের চেয়ে শক্তিশালী? রাখা আছে জান।
জান রাখা আছে সব। ঘুরতে থাকেন, দেখতে থাকেন। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। শুধু এটাই না, শুধু কিতাবে আসে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সিরু ফি দিয়ারিহিম, জান্না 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 জান্না। জমিদার বাড়ি আছে কিন্তু জমিদারি নাই, এটাই সত্য। বেশি দূরে তো যেতে হবে না আপনাকে, এখান থেকে করটিয়া, ঠিক না? বেশি দূরে যেতে হবে? হ্যাঁ, বেশি দূরে তো যেতে হবে না, সত্য এটাই। ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই, এটাই সত্য। ফেরেশতারা বলে, আল্লাহ বলেন ফেরেশতা তোমাদেরকে বহুত আগে ধ্বংস করে দিত, হাজারো অংশ লীলা দুনিয়াতে রাখা আছে, দেখতে থাকেন, ঘুরতে থাকেন আর চোখে দেখতে থাকেন, হইতে পারে বিবেকের পর্দা খুলতেও পারে। হায় হায় হায়, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করিয়া। চলেন আরেকটা হাদিস শুনাই দেই। জমিন শুধু ধ্বংস করার জন্য প্রতিদিন অনুমতি চায়। আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, মানুষকে আমি পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? চব্বিশ ঘন্টা না ফরমানি। কোথায় করেন? আকাশে যায়? হ্যাঁ, কোথায় করেন না ফরমানি? কোথায় করি না ফরমানি? জমিনে, আকাশে যায় না। যেমন এয়ারপোর্টের ভিতরে লেখা আছে নো স্মোকিং, কিন্তু আবার ভিতরে আরেকটা কামরা লেখা আছে যে এটা স্মোকিং এর কামরা, এখানে বসে সিগারেট খাইতে পারো। এমন তো না যে গুনাহ আকাশে কইরা জমিনে আসে। গুনাহ কোথায় করি? হ্যাঁ, চব্বিশ ঘন্টা কত গুনাহ করি? হ্যাঁ, এখন তো আর প্রয়োজন নাই। আগে ছিল হলে যায় সিনেমা দেখতে হতো, এখন তো আর হলে যায় দেখতে হয় না, সবার হাতে হাতেই সিনেমা, ঠিক না? রাগ হও না যুবক, তোমাদের অ্যান্ড্রয়েড সেটের ভিতরে কি না আছে, তোমাদের নেটে কি না আছে? সারা রাত্র নেটের ভিতরে কোথায় কোথায় না গড়ো বলো আমাকে, কে সুরক্ষিত করে তোমাকে? আস্তুরুকাওয়ালাও তাকশানি, আল্লাহ বলে আমি তোর সাথে লুকোচুরি খেলি, দেখো না দেখার ভান করি, তুই চব্বিশ ঘন্টা গুনাহ করিস, আমি লুকোচুরি করতে থাকি। তুই গুনায় অভ্যস্ত, আমি লুকোচুরিতে অভ্যস্ত। তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। তোর গুনায় মজা আসে, আমার লুকাইতে মজা আসে। আমি গুনায়, তুই গুনায় মত্ত, আমি লুকাইতে মত্ত। যদিও আল্লাহর জন্য এই শব্দগুলা শুভনীয় না, তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি।
চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলে। যেই মানুষটাকে শ্রেষ্ঠত্ব দিলেন, চব্বিশ ঘন্টা যেই মানুষটাকে সুরক্ষিত করেন, জমিন প্রতিদিন বলে, ফেরেশতা প্রতিদিন বলে, সমুদ্র প্রতিদিন বলে, হায় হায়, আল্লাহ মাঝে মাঝে একটু আমাদেরকে সিগন্যাল দেন বটে। সুনামি সাড়ে তিন মাস পরে আমি গেছি যুগ জাকার্তা, ইন্দোনেশিয়া, যেখানে সুনামি আসছিল। সাড়ে আট ঘন্টা টানা প্লেনে যাওয়ার পরে আমার এই দুই চোখ সাড়ে তিনশো কিলোমিটার দেখছে, একটা বাড়িও দাঁড়ানো নয়। তখন এই হাদিস আমার মনে উঠছে যে এইখানের জমিনকে আল্লাহ অনুমতি দিছেন যে একটু হেলায় দেখ। মাঝে মাঝে আমাদের দেশেও আসে, কিন্তু নড়ে চড়ে কোনো পড়ে না, বিপর্যয় হয় না, কিন্তু আসে, ঠিক না? সপ্তাহ দুই আগেও তো আসছিল, ঠিক না? না আসে নাই ভূমিকম্প, মনে হয় টেরই পান নাই, ঠিক না? হেলে দুলে তো না, বিপর্যয় হয় নাই। সিক্স পয়েন্ট ওয়ান আসছে, বিপর্যয় ঘটে নাই। ওই দিন আসছে ফাইভ পয়েন্ট টু মনে হয়, বিপর্যয় ঘটে নাই। অথচ পাকিস্তানে আসছিল ফাইভ পয়েন্ট সেভেন, পুরা এলাকা মাটির সাথে মিশায় রেখা চলে গেছে। আমাদেরকে সিগন্যাল দেয়। পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছিল ভূমিকম্প পাঁচটা পাঁচে সেভেন পয়েন্ট এইট, মনে আছে না মনে নাই? থার্টি ফার্স্ট নাইটের পরের দিন। হ্যাঁ, আমরা তো পাইলেই ভুলা যাই, ঠিক না? আমাদের তো স্বভাবই এটা, পাইলেই ভুলা যায়। যেমন সবকিছু পাওয়ার পরে আল্লাহকে ভুলা গেছে। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, তোকে অস্তিত্ব দিছি, সাজাইছি, সবকিছু দেওয়ার পরে দুনিয়া দিছি, আখেরাত দিছি, সমস্ত সৃষ্টি তোর অধীন করে দিছি, এমনকি ফেরেশতা পর্যন্ত মানুষের অধীন। ওইখান থেকে আমি বাহির হয়ে গেছি বহুত দূরে। ফেরেশতাদের অভিমত ছিল মানুষ বানায় না, আল্লাহ বানায় ফেলছেন। তারপরে অনুরোধ ছিল ফাজআল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, অজাল্লানাল আখেরা, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তো আল্লাহ প্রতি উত্তরে বলছেন আউফাদ্দিলুকুম মান আলা মান খালাকতু বিয়াদিগা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি। তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া যায় না ওদের উপরে। তো বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতা জিজ্ঞাসা করছে আমরা কি করব? আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা এদের সেবা করবে, তোমরা ফেরেশতা মানুষের অধীন, মানুষের সেবা করবে। মেরে ভাইও, সত্য এটাই, স্বাধীনতা দিচ্ছেন বিদায় বিমুখ হইয়া জীবন কাটানো যায়। কি দিছেন বিদায়? কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নাই, কোন সৃষ্টিকে স্বাধীনতা দেন নাই। সমস্ত সৃষ্টিকে আল্লাহ বাধ্য করছেন, কান ধরা চালাইতেছেন, চুল পরিমাণ এদিক ওদিক করার ক্ষমতা নাই। সব সৃষ্টিকে আল্লাহ হুকুমের চাদর, হুকুমের পাথরের নিচে রেখে চালাইতেছেন, কোনো স্বাধীনতা দেন নাই। জিবরিল বিশাল বড়, মাথা আকাশের উপরে যায় বটে, পাও সাত জমিনের নিচে যায় বটে, ছয়শো ডানা বটে। লাউ কাশাফা জানাহাইহি লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকে যায় বটে, কিন্তু আল্লাহর হুকুমের গোলাম, কোনো স্বাধীনতা নাই। বিশাল বিশাল সৃষ্টির কোনো স্বাধীনতা নাই। আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছেন বিদায়, তাও বেশি দেন নাই, পাঁচটা দিয়েছেন মাত্র, পাঁচটা। কয়টা? এক নম্বর স্বাধীনতা শিক্ষাগত স্বাধীনতা দিয়েছেন। যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারেন, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কোনো বাধা সৃষ্টি করবে না। হুম, শুধু তাকায় তাকায় দেখবে, না দিরুন কাইফা তামালুন, করিস কি শুধু দেখবে। শিক্ষায় শিক্ষিত হয়ে করিস কি এটাই দেখবেন, বাধা দিবেন না। দ্বিতীয় আল্লাহ স্বাধীনতা দিয়েছেন পেশাগত, যে কোনো মানুষ পেশায় পেশাজীবী হতে পারে। নাইলে প্রবাদ বাক্য কোত্থেকে আসলো? কেউ দুধ বেচা মদ খায়, কেউ মদ বেচা দুধ খায়। তৃতীয় স্বাধীনতা দিয়েছেন সোসাইটিগত, সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারেন। সমর্থ বোঝেন? ঢাকায় বাসায় বলে পাত্তি, এটা যদি থাকে দুনিয়ার যে কোথাও বসবাস করতে পারেন। বিশ্বাস হয় না? হুম, কি মনের থেকে বিশ্বাস করতেছেন যে আমার টাকা থাকলেই আমেরিকাতে বাস করতে পারবো কিনা? আপনি ব্যাংকে জমা দিয়ে দেখেন না, বাড়ির থেকে এসে নিয়ে যাবে। চতুর্থ স্বাধীনতা দিচ্ছেন আল্লাহ মত আদর্শগত, কিচ্ছু বলবে না। নাইলে বাকশক্তি কে দিছে? হ্যাঁ, আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে, ঠিক না? পসিবল? আপনি ভাববেন আল্লাহর বিরুদ্ধে? বিবেক কি বলে, এটা কি সম্ভব? হ্যাঁ, মনে হয় আল্লাহ দুর্বল এই জন্য সম্ভব, ঠিক না? হুম, আল্লাহ দুর্বল না?